বাড়ি ফেরার পথে রাস্তার পাশে পড়ে থাকা আম খেয়ে প্রাণ হারান এক মুদি দোকানি।
আম কুড়ার পরে পরে আম নিয়ে রাতে খাওয়া দাওয়া করে নাই। ওরা আম ছিলি দিছে, আম খাইছে, ওই খেয়ে দেখ বলছে যে মাথাটা আমার কেমন যেন লাগতেছে, মাথাটা একটু বলে দাও তো। আসতে মনে হয় সে ঘুমে ঘরে গেল।
মৃত্যুশোক সইতে না পেরে স্বামী মৃত্যুর ৭ ঘণ্টার মাথায় মারা যান তার স্ত্রীও।
স্বামী মারা গেলে তার কষ্টে, তার ভালোবাসায় স্ত্রী মারা যায়। গল্প শুনতাম, কিন্তু বাস্তবে দেখলাম নিজের বাড়ির পাশে এখন।
যে ছাদের নিচে ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিল দুটি মানুষের সুখের জীবন, সেই বাড়িঘরেই আজ শোকের মাতম। ১৫ জুন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের রসুলপুর গ্রামে ঘটে এমনই এক করুণ ঘটনা।
আমার জীবনে আমি এখনও কোনোদিন দেখি নাই যে স্বামীর সঙ্গে স্ত্রী মারা যায় এবং এরকম কোনো আমার নজিরবিহীন কাহিনী আমার জীবনে।
রসুলপুর গ্রামের বাসিন্দা হাসান আলী একজন মুদি দোকানি। দুই মেয়েকে বিয়ে দিয়ে দেওয়ায় ছোট মেয়ে আর স্ত্রী মঞ্জুয়ারা বেগমকে সাথে নিয়েই চলছিল তাদের সুখের সংসার। কিন্তু কুড়িয়ে পাওয়া আম খাওয়াই যেন কাল হয়ে দাঁড়ালো স্বামীর জীবনে। আর স্বামীর শোক সইতে না পেরে প্রাণ গেল স্ত্রীরও। জানা যায়, প্রতিদিনের মতোই ১৪ জুন দিবাগত রাতে দোকানে বেচাকেনা শেষে বাজার থেকে বাড়ি ফিরছিলেন হাসান আলী। পথিমধ্যে রাস্তার পাশে কুড়িয়ে পাওয়া আম বাড়িতে নিয়ে খান সেই দোকানি। পরবর্তীতে ভোর ৪টায় কিছু বুঝে ওঠার আগেই স্ত্রীর সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়েন হাসান আলী।
ওরা আম ছিলি দিছে, আম খাইছে, খাওয়ার পরে তার মাথা নাকি একটু ঝিমঝিম করে, তার স্ত্রীকে যে আমরা শুনছিলাম। দেওয়ার পরে মাথা বলে দেওয়ার পরে সে তার স্ত্রী বলতেও পারে না যে সে মারা গেল। আসতে মনে হয় সে ঘুমে ঘরে গেল।
আমি রাত 1:30টায় একসঙ্গে তার সঙ্গে একই সঙ্গে দোকানে পান খাইছি এবং লাস্ট পানটা আমি খাইছি। বলতেছে চল বাড়ি যাই। এই তো বাড়িতে, ও বাড়িতে আসলো, আমিও বাড়িতে গেলাম। প্রায় 3টের দিকে ফোন আমার কাছে গেল যে হাসান ভাই মারা গেল। আমি শুনিয়ে খুব দুঃখিত। কারণ আমরা সবাই এখানকার পাড়া প্রতিবেশী সবাই উঠিয়ে চলে এসেছিলাম।
এরপর স্বামীর মৃত্যু শোকে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী মঞ্জুয়ারা বেগম। কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়লে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন স্ত্রী মঞ্জুয়ারা বেগমকেও।
উনি খুব ভালো মানুষ এবং খুব দাপট ছিল, ব্যবহার খুব ভালো ছিল। এবং সবাই বলবে এক পক্ষে ওনার বউ যে খুব ভালো মানুষ, সবসময় সবাইকে হাসি মুখেই কথা বলে। আমরা সবাই খুবই কষ্ট পেয়েছি, আল্লাহর কাছে দোয়া করি।
স্থানীয়দের ভাষ্য, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধন ছিল দৃঢ়। একজন আরেকজনকে খুবই ভালোবাসতেন। স্বামী স্ত্রীর এমন আচমকা মৃত্যুতে হতবাক এলাকাবাসী। তাদের মৃত্যুতে পুরো এলাকা জুড়ে বইছে শোকের আবহ।